প্রলোভন দিয়ে এক যুবতীকে পালিয়ে বিয়ে করার অভিসন্ধি ভেস্তে দিল শিলচর পুলিশ। শিলচর শহরতলির এক যুবতীকে বিভিন্ন প্রলোভন দিয়ে বিয়ের চেষ্টা করে সৈয়দপুর এলাকার এক যুবক। সম্প্রতি কলেজ পড়ুয়া যুবতীকে নিয়ে মেঘালয়ে পাড়ি দেওয়ার চেষ্টা করে প্রতারক যুবক। যুবকের নাম আজিম লস্কর বলে জানা গেছে। আজিম নিজেকে একজন বিশাল সম্পত্তির মালিক এবং গাড়ি বাড়ি রয়েছে বলে যুবক প্রতারণা করে যুবতীকে বিয়ের চেষ্টা করে। যুবতীকে পালিয়ে নিয়ে যাওয়ার পর পরিবারের লোকেরা রাঙ্গিরখাড়ি পুলিশে অভিযোগ জানান। সেই সঙ্গে পরিবারের লোকেরা নিকটাত্মীয় নিউ লাইফ ফাউন্ডেশনের ডিরেক্টর কমরুল ইসলাম লস্করের সাহায্য নেন এবং মেঘালয় থেকে যুবক যুবতীকে পুলিশ উদ্ধার করে শিলচরে নিয়ে আসে। তারপর পরিবারের লোকেদের কাছে সমঝে পুলিশ। শনিবার এক সাংবাদিক বৈঠকে যুবতীর পরিবার এই কথাগুলো জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুবতী জানান, তাকে প্রলোভন দিয়ে বিয়ে করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে সবকিছু বুঝতে পেরে মা বাবার কাছে ফিরে এসেছে।
আমরা জানতে চাই।
আমি তার থেকে আইছি, আমার ইচ্ছা মতো আইছি, আমার কেউ ফোর্স করি আনছি না, আমার মা বাবাই আনছি না, কেউ ফোর্স করি না, আমি ইচ্ছা মতো আইছি। ফার্স্টে আমি কোর্টও রায় দিলে ইসলাম যে আমি ছেলের সঙ্গে যেতাম। তারপরে আমি থানা তারপরে আমি চিন্তা করছি যে ছেলে এইটা বাজে, তার লগে গেলে আমার ভবিষ্যৎ যেত না, এটা লাগে আমি আমার মা বাবার কেন আইছি। আর আমি আর মা বাবার লগে আমি সুখে আছি, সুন্দরও আছি, কোনো অসুবিধা নাই, আমি আর মা বাবার লগে রইতাম চাই।
হুম, তুমি তো এমনি পড়াশোনা করো না?
জি হয়।
পড়াটা চালাইয়া যাইবাই তুমি?
জি হয়।
ছেলেটাই তোমার মিসগাইড করছে নাকি?
জি হয়। যেটা অত্যাচার করছে করছে, আজ থেকে এটা জানি আর অত্যাচার হয় না। আমি তো মেয়ে, আমার একটা একটা ভবিষ্যৎ আছে।
তোমার মানে ভুয়া প্রতিশ্রুতি দেওয়া হয়ে নিছে, ছেলেটাই কিচ্ছু করেনি?
জি হয়। জি না।
তো বেকার বেকার ছেলে।
জি হয়।
তুমি মা বাবার সঙ্গে থাকবা এখন ঠিকই তো।
জি হয়।
ভবিষ্যতে যদি আরো মানে কিছু ক্ষতি করতে চায় হ্যাঁ, তো এটা লেগে তুমি মানে কি চাও, মানে আইনের কাছে তুমি?
আমি আইনের কাছে অনুরোধ করিয়া কইয়ার যে আমার আর ই যেটা করছে করছে, আর দুবারা এটা কিছু আর জানি না করে।
তুমি স্টেপ নিবা, তোমরা ফ্যামিলি থেকে স্টেপ নেওয়া হইব আরো না?
জি।
হ্যাঁ, বিভিন্ন ইয়েতে দেখছি আমরা দুই একটা মানে পোর্টালে দেখছি মানে কিছু মিথ্যা কিছু নিউজ বাড়াইছে বা ইয়ে করে, এই সম্পর্কে তোমার মন্তব্য কি?
যেটা ভিডিওস বাইরে করছে করছে, এটা জানি আর দুবারা হয় না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করিয়া কই আর আমিও তো মেয়ে একটা, আমার তো ভবিষ্যৎ আছে, দুবারা এইটা ভিডিও জানি আর বাইরে না করে।
ওই প্রশাসনের কাছে তুমি মানে দাবি জানাই যে এই ভিডিওগুলা মানে ডিলিট করার লেগে।
জি হয়। জি হয়।